সালামু আলাইকুম, কেমন আছেন দর্শক ভাইরা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই।
আমি সরল ভাই।
দুধ 3 লিটার আছে।
এই গাভী থেকে 3 লিটার পাইবো
বাহ বাহ বাহ। এই এটা কয়নি মাল আসেনি দেখছেন নি?
ভাই? অনেকে বলে ভিডিওতে, কিন্তু বাড়িতে গেলে কেউ পায় না।
হ্যাঁ না
আপনি তো বলেন না, নাকি আমার সাথে একমত?
না একমত।
কত বলে?
75, 75।
ওই 75।
হ্যাঁ ভাই, 75।
মাশাল্লাহ, বাংলা ইংলিশ তো ভালোই পারে সরল ভাই।
ভাই, ও গ্রামে শহরে যাইলে মামলাটা গ্রামে থাকলে বাজিও এই সামান্য সামান্য আলাদা লগে চলি, একটু হালকা হালকা শিখি আর।
আমি 2 লাখ টাকা খাটাম, 2.5 লাখ টাকা খাটাম, কিন্তু আমি 10 কেজি 12 কেজি সকালে না দোয়াইতে, এরপর বিকালে যদি 2 4 5 কেজি না দোয়াইতে, তাহলে আমি গরুটা কিভাবে বাঁচবো?
জি জি।
এই 2 লাখ টাকা খাটাই আমার কি লাভ হবে?
কি না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 20 নভেম্বর রোজ বুধবার 2024।
হ্যাঁ 2024 আজকে।
আজকের বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি ফ্রিজিয়ান ক্রস গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা কথা বলবো আজকের বাজারের mirsanni haat থেকে।
মানুষ, আমি সরল মানুষ।
জি ভাই, সরল সরল তো ওইখানে ওইখানে ওইখানে।
হ্যাঁ আর আমরা দুজন আছি সরল।
আচ্ছা, সরল টু।
হ্যাঁ সিধা মানুষ।
গরুটা আমার 115 চাইছে।
এটা কি বাচ্চা? এটা
4 বছর 4 বছর।
7 বছর, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
দাঁত কটা গাভীটা?
আমি দামিটা ছড়া যাচ্ছে।
6 দাঁত।
হ্যাঁ
6 দাঁত। কেমন দুধ কেমন আছে?
দুধ 3 লিটার আছে।
এই গাভী থেকে 3 লিটার পাইবো
বাহ বাহ বাহ। এই এটা কয়নি মাল আসেনি দেখছেন নি?
ভাই? অনেকে বলে ভিডিওতে, কিন্তু বাড়িতে গেলে কেউ পায় না।
হ্যাঁ না
আপনি তো বলেন না, নাকি আমার সাথে একমত?
না একমত।
আচ্ছা দর্শক, উনি যে বলছে দুধ পায় না, এটা উনিও একমত।
115 চাইছি। কিনতেন আশি ভেঙে করুনি।
আপনার মিডিয়া তো
বিড়ি লাগছে না, সালামি আছে না, সালামি লাগে 5000।
ভাই, মিডিয়াতে মিথ্যা বলার দরকার নেই, আপনার যেটা সত্য সেটাই তুলে ধরেন।
হ্যাঁ
আপনি আমার ক্যামেরার সামনে আসার জন্য মিথ্যা বলে আসবেন, এটা দরকার কি ভাই?
মিডিয়া যাইব।
দুধ কি 1-1.5 কেজি পাইবো?
3 লিটার এখন তো ভাই দিমু।
এটা তো মুখের কথা। এখন এখন তো সকালে দোয়ার নাই, কালকে ভাই কালকে বিকেলেও দোয়ার নাই মনে হয়।
হ্যাঁ আসেনি মাল, আসেনি ভিতরে আগে সান। দেখছেন মাল আসেনি জানছেন।
আচ্ছা, কত বেচা বলে দিচ্ছেন?
হ্যাঁ ব্যথা বেলা দিচ্ছে 105।
105। বাচ্চাটা সুন্দর আছে ভাই, মাশাল্লাহ।
22 ক্যারেটের স্বর্ণ।
22 ক্যারেট,
হ্যাঁ 22 ক্যারেট স্বর্ণ 180,000 ভরি।
1,80,000, 36,000 ভাই, 1,36,000 টাকা ভরি এখন।
আরে 32,000। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আমরা দেখব এদিক থেকে অনেক সুন্দর একটা গাভী দেখা যাচ্ছে, একদম নতুন গাভী মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কি বাচ্চাটার?
4 বছর
ষাঁড় বাচ্চা। দাঁত কটা গাভীটা?
60।
4 দাঁত। কত চাইছিলেন?
দাম চাইছি 135।
1,35,000 চাওয়া দাম। প্রথম বাচ্চা দিছে মনে হচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা
দুধ কেমন আছে?
দুধ আছে লিটার।
এই গাভীর থেকে?
ও
অনেকে বলে আপনাদের ভিডিওতে বলে, কিন্তু আমরা গাভী নিলে পাই না। আসলে কি
একবারে অলরেডি আমারটা বাকি দিয়ে কেউ বাকি চাইলেও দি।
বাকি তো দেন, বাকি চাইলে দেন, কিন্তু এই গাভীর থেকে 5 লিটার
হ্যাঁ, 5 লিটার 9 লিটার আবার রিটার্ন আসবে।
রিটার্ন। যারা আমার ভিডিও দেখেন আপনারা মন্তব্য করে জানিয়ে দিবেন ওনার কথার সাথে আপনারা কি একমত কিনা। কত বলছে বাজারে?
আসতে কয়
1,08,000 বলে। আপনি কত বলে দিচ্ছেন?
এমিয়া থাক না, এমিয়া বাংলা
দর্শক কাস্টমার আসছে, গরু ঘুরে দেখতেছে, 1,08,000 টাকা বলতেছে বাজারে। গাভীর কন্ডিশন উনি কাস্টমারকে দেখাচ্ছে ঘুরে। ভালো ভালো আছেন নি ভাই? আচ্ছা জি জি আলহামদুলিল্লাহ। আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো আজকের mirsanni haat থেকে। বেচা কত বলেছেন ভাই?
18।
18,000। 1,18,000 টাকা বেচা বিক্রি বলে দিচ্ছে এই গাভীটা আজকের mirsanni haat থেকে। এদিকে ওনারা খুব সুন্দরভাবে গাভী বাছুর নিয়ে দাঁড়ায় আছে। কি অবস্থা?
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ষাঁড় বাচ্চা নাকি?
জি সাত বাচ্চা।
একদম গাভী বাচ্চা ম্যাচিং আছে, খুব সুন্দর।
গাভীর
কত চাচ্ছিলেন?
চাইছি 130।
130।
জি ছয়টা ছয়টা।
দাঁত কয়টা গাভীটা? 6 দাঁত।
জি
6 দাঁত, 1,30,000 চাওয়া। কত বলছে বাজারে?
10 বলে।
10 বলে।
জি না না ভাই, কিনে বেচা ইয়ে না,
দেবেন না? দেওয়া যাবে না। আচ্ছা বেচা কত?
বেচা করেছি 18।
তাহলে 5,000 লাভ হইব।
18 করেছি, আবার চাই না, আবার কিটা 3-4 হাজার থাকবো
5 5 5 থাকবো, ওই তো 3 4 7 হাজার হয় আর কি।
না।
আচ্ছা দর্শক আপনাদেরকে একটু বাচ্চাটা দেখাই, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ।
7 বছর
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন গাভী বাচ্চাটা কেমন হচ্ছে, যদি ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করবেন।
দুধ 2.5 কেজি আছে, দুধ 2.5 কেজি, 2.5 কেজি দুধ আছে এখন বর্তমানে।
2.5 কেজি ভাই, 2.5 কেজি তো বলেন, হয় না হয় না
এক কারো তো দোয়া নিতে পারবো ইনশাল্লাহ, দোয়া নিতে পারবো ইনশাল্লাহ।
তাই? দর্শক গাভীটা মাশাআল্লাহ খুব এভাবে থাক, একটা ছবি তুলি। এ থাকুক, বাচ্চাটা মাথাটা তুলে দেন। বাচ্চা কি ঘাস খায় নাকি?
ঘাস খায় কিছু খায় না।
সব খায়। আচ্ছা ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম সালাম। দর্শক এদিকে আরো একটি ফ্রিজিয়ান ক্রস গাভী দেখা যাচ্ছে। আজকে বাজারে কিন্তু গাভী মনোযোগ সহকারে ঘাস খাচ্ছে। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দাঁত কয়টা?
দুইটা যাচ্ছে, দুইটা
দুই দাঁত। দুই দাঁত। বাচ্চা কি বাচ্চা?
দাবিনি পাচ্ছে।
বকনা বাচ্চা নাকি? বকনা বাছুর। দুধ কেমন আছে?
দুধ আছে আপনার 5 কেজি।
5। দুই বেলা না তিন বেলা না চার বেলা?
না, এক বেলা, এক বেলা, এক বেলায় 5 কেজি।
এক বেলায়। আজকে সবাই শুধু দুধ বেশি বেশি বলতেছে, এগুলো কি হয়?
এটি হয়, হয় এটি তো আমরা এটা কি দেশি গরু নাকি?
এগুলো ক্রস।
ক্রস গরু দুধ
ফ্রিজিয়ান কালার হইলে কিন্তু ফ্রিজিয়ান হয় না,
ফিজিয়াম অরিজিনাল বাপ হয়ে গিয়ে আমরা ক্রসটা এটি আমরা করতে করতে জানি, আমরা ব্যবসায়ী।
ক্রসটা ভালো হয় কিন্তু আচ্ছা আপনার গরুর সাইজ দেখতে হবে গরুর।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়। সাইজ দেখতে হবে, লাভ হবো কি তাই এমনি সুন্দরই দেখবেন, কামের বেলা কিছু না।
আচ্ছা যাক,
আমরা আমাদের এখানে গরু রেগুলার 220-30টা থাকে, এখন 30টা আছে গরু।
জি জি আপনার কথা ঠিক আছে, এদিক দিয়ে ভালো লাগছে। সৌন্দর্য কোনো ম্যাটার না, যদি কোয়ালিটি আপনার হচ্ছে দুধের গরু হইতে হবে।
হ্যাঁ এটা দুধ দিতে হবে, দুধের গরু নিবে, সে দুধ না দিলে এটা কিছু নিব।
জি জি বাস্তব কথা বলছেন আপনি।
আপনি সুন্দর দিয়ে তো কিছু লাভ হইতো না।
আমি 2 লাখ টাকা খাটাম, 2.5 লাখ টাকা খাটাম, কিন্তু আমি 10 কেজি 12 কেজি সকালে না দোয়াইতে, এরপর বিকালে যদি 2 4 5 কেজি না দোয়াইতে, তাহলে আমি গরুটা কিভাবে বাঁচবো?
জি জি, কিনা বেচা মিল থাকবে না।
এই 2 লাখ টাকা খাটাই আমার কি লাভ হবে? না,
আপনার এটা কত বলছে বাজার আজকে?
আমারটা 110 কয়,
110 বলে। কত বলে দিয়েছেন আপনি?
135,000 টাকা।
1,35,000 বলে দিছিলেন। আচ্ছা, ব্যবসায়ী নাকি?
যে আমি ব্যবসায়ী, বাইরে ময়নামতি, বুড়িচং থানা, বারোহরা গ্রাম।
বাড়ি কোথা আপনার? বুড়িচং থানা। আচ্ছা, আমাদের সবাই আমরা কুমিল্লার মানুষ।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা?
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার বাসা বরুড়াতে। আমি কুমিল্লার, জি, কুমিল্লার হাট বাজারগুলো ভিডিও করি।
কত বড় তো কাছে,
কুমিল্লা, চান্দিনা, চন্ডিমুড়া, মিরশান্নী, গারমোড়া, ঠিক আছে, কুঠি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওইটি সব আমরা চিনি। এই তোলা তোলা
দর্শক, জি হ্যাঁ, ভালো আছেন না আপনি?
কালকে গারমোটা দেখছি আমি। আড্ডি স্যার গরু দেয় না তো।
গারমোড়া ইয়ার ভিডিও করছিলাম আপনার ওই যে বলদ সার আর হচ্ছে আপনার পালা উপযোগী গাভী বাজারে এলাম, হাটার মতো পরিবেশ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ে দেন। হ্যাঁ, আমি বলছি আমাকে বাইরে যায় গায়ে দেখাইতে গিয়ে গায়ে দেখে না।
জি জি জি, তো গাভী কিনতে আসছিলেন?
হ্যাঁ, গায়ে কিনতে পারছি।
আচ্ছা ঠিক আছে, কথা হবে।
সালাম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, এদিকে দেখতে পারতেছেন আপনাদের আরো একজন পরিচিত মুখ, আমি নাম টাম কিছুই বলবো না আজকে।
সালামু আলাইকুম, কেমন আছেন দর্শক ভাইরা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই।
আমি সরল ভাই। ভাই হ্যাঁ, আমি সাইডটা আনছি ভাই, একটা বেশি লেছি।
সরল ভাই।
ওই যে কালো গাবিটা দেখছেন, এটাও আমার, কালো গাবিটাও আমার।
জি জি,
আবার দাবর মাঝে তিনটে আছে, একটা বিক্রি করছি।
আচ্ছা, মানে আপনি লোকজন দিয়ে দাঁড় করে রাখছেন।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
ভাই ঠোঁটটা তো লাল কেন আজকে?
ভাই ওই একটু হান টান খাইছে ভাই, মধু তো খাই না, কথা বলতেন না, মধু খাই না, মধু খানা ছাই দিছি।
ছেড়ে দিছেন মানে কি আবুল বিড়ি নাকি বেনসন?
হ্যাঁ, মধু খানা ছাই দিছি, তখন খাইয়া হান টান কুদুর। না ভাই, আগে তো ভাই হিড়ি কুদুর কুদুর খাইতাম, ব্যাগ হুনিতে খাইছি, অনেক খেমা দিয়ে দিছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
এটা কইছি বুঝি নন হানের পর্বে আছি।
যাক, এবার ফান ধরছেন, ফানের সাথে জর্দাটাও মিশাইয়েন।
জি ভাইয়া। না ভাই, এটা খাই না ভাই, এটা খাই না।
জি জি, চেহারা তো মাশাল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ, একেবারে
সরল ভাই, কত চাচ্ছিলেন গাবিটা?
ভাইয়া গাবিটা চাইছি ভাইয়া 90,000।
90।
জি ভাইয়া।
কত বলছে?
ভাইয়া 75,000 বলে। জি জি ভাই।
75,000 বলে। দিবেন না?
না ভাইয়া, 75 বিক্রি করবো না ভাইয়া,
কত হলে দেওয়া যাবে?
80 হলে বিক্রি করবো।
75 দিবেন না, 80 হলে বিক্রি হবে। আচ্ছা, একটা সত্য কথা বলেন, 80,000 বিক্রি হলে লাভ কত হইবে ভাই?
জি সত্যি ভাই। ভাই সীমিত সীমিত সীমিত।
সরল ভাই লোক যোগাযোগ করেন কেন?
সীমিত। এই তো, এই তো ভাই, আমরা দেখি এদিকে কাস্টমারও দেখতেছে।
তোর মামা হাতে এটি বেছে না, দেন না বই যান, হাতে এটি বেছে না, হাতে লাচ্ছি না কামবাই না মাল বেছে না, কারণ সামনে শীতে আছে, মানুষ কত দুধ দেবে। গিয়ে তোর মামা হাগল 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 হলো খেলাচ্ছে।
মামা কোনটা গরু?
এই গে এই গে এই গে মামা কানা
আচ্ছা, মামা বাগিনা।
আনগর নাম কিতে?
গরুর নাম কি ভাই?
গরুর নাম নেই, গরুর নাম পিঙ্কি। যা, হ্যাঁ পিঙ্কি, যা যা।
ফিঙ্কি। আচ্ছা, সরল ভাই বলতেছে গরুর নাম নাকি ফিঙ্কি। আমরা দেখি আজকের এই mirsanni haat থেকে দেশি গাভীর দাম জানার চেষ্টা।
কাম পাইব, সামনে শীত আইয়ে মানুষ নিবে।
সরল ভাই, দর্শক ওনারা কানাকানি চলছে, আমরা দেখবো গরুটা একটু দেখাই আপনাদেরকে, তারপর কত টাকা দাম দরটা করে। ভালো আছেন নি ভাই? কানাকানি তো অনেক হয়েছে, কত বলে?
হ্যাঁ ভাইয়া 75, 75।
ওই 75।
হ্যাঁ ভাই 75।
মাশাল্লাহ, বাংলা ইংলিশ তো ভালোই পারে সরল ভাই।
ভাই ও গ্রামে শহরে যাইলে মামলাটা গ্রামে থাকলে বাজিও এই সামান্য সামান্য আনাগুলোকে চলি একটু হালকা হালকা শিখিয়ে রি আলা তো কথা বোঝো না। এনে সারে পিঙ্কিরে এনে সাইলি জানো আলগাড়ি এনে কেন হিটা যাইয়ে সরল ভাই দিবে না। আমি মার্কা মারা মাল কিনে মার্কা মারা মাল বেছে জিনিস উঠে 2.5 কেজি দুধ আছে ভাই, 2.5 কেজি দুধ এইটাতে ভাই।
কত? এটাতে এটাতে 2.5 কেজি দুধ দিব।
আর ভাই স্বর্ণ টুকরা বেশি পাওয়া লাগে না, আধ ধরে আধ ধরে দে তোমার ইগে তোর ভাই ইয়ে লগ করিছে।
জি ভাই, এই গাভীকে 2.5 কেজি দুধ দিব
আর ভাই কই বুঝাইতে আমার চাল না রে আর থাকতো ভাই
কেমনে বুঝাইবেন কোন? সবাই শুধু কমপ্লেন দেয়, সবাই দুধের কথা বেশি বলে,
নাই নাই ভাই, আনে রিজিকে যদি না থাকে কত আনে দিম, আগে ভাই টুকা দিয়ে এনে দিমনি। আনে রিজিকে থাকতে হবে, দুধ হইলে কিসমত, আনে রিজিকে থাকতে হবে। তবে লাতি উষ্টা একটা ইডি বেছে না, সরল ভাই কথা যা কাজ তা লাতি উষ্টা ওলা বেছে না।
তাই? আচ্ছা আলহামদুলিল্লাহ।
এমিয়া একটা গ্যারান্টি আছে, এমিয়া লাতি উষ্টা মাল বেছে না, ডুমিন্না মাল বেছে না, লাতি বালতি মারি তুই দুবাইবে।
আচ্ছা এটা দোয়ানো যাবে।
হ্যাঁ বালতি মারি তুই সারা দেশের মানুষে জানে সরল ভাই একের মাল বেছে একের মাল কেনে, কারণ আমি লাইছি না মাল যদি মাংনা দেয় কিনি না, আমি গ্যারান্টি দিয়ে মাল বেশি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ
এলাকায় খড় আছে? খড় আছে বিক্রি করার মতো? গরুর খড় আছে?
না ভাইয়া, ভাই হ্যাঁ আমি সরল ভাইও কিনছে কালকে এক হারা, আমি সরল ভাইয়া এক হারা কিনছি।
আচ্ছা সরল ভাই তো ভাই এখন ব্যবসা ভালো।
যাক দোয়া করিয়েন ভাই, আলহামদুলিল্লাহ এই দেশের মানুষ আমাকে খুব ভালোবাসে, আমার প্রাণ প্রিয় নোয়াখালীর মানুষ আমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসে।
সরল ভাই কিনবে না কে কিনবে?
একেবারে প্রতি সপ্তাহ কম নিলে দুই সেটা করে নোয়াখালীর মানুষ আমার থেকে নেয়।
আপনার বাড়ি কি নোয়াখালী নাকি?
না ভাইয়া আমার বাড়ি কুমিল্লই।
ও আচ্ছা ভাই, জানতাম না তো।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই আমার।
দর্শক আমরা দেখবো এদিকে অনেক সুন্দর একটি বাচ্চা বাজারে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন আমাদের আরো একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন। বাচ্চারও তো মাশাআল্লাহ ক্রস বাচ্চা নাকি?
বেরোর বাসে বাবা
ষাঁড় বাচ্চা, ক্রস জাতের, ক্রস জাতের অনেক সুন্দর একটা বাচ্চা। দাঁতছে কয়টা?
চারটা
চার দাঁত, চার দাঁত। চাইছিলেন কত?
চাইছিলাম 135,
135। কত বলছে বাজারে?
110, 15,
110-15 বলছে।
10
দিবেন নাই দামে? 110-15 বলছে, এই দামে নাকি দিবেন আজকে? কেন লাভ হয় না?
না লাভ হয় নাই,
কত হলে দেওয়া যায়?
বিশেষ বার হলে।
20 পার করতে হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক 20,000 পার হইতে হবে। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই আজকের এই mirsanni haat থেকে। আমরা দেখি ষাঁড় বাচ্চাওয়ালা গাভী খুঁজি, আপনাদেরকে দেখাই একটু। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? কি বাচ্চা এটা?
লম্বা বাচ্চা, লম্বা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দামড়া না তো ষাঁড়, ষাঁড় বাচ্চা। দাঁত বয়স কেমন? সব দাঁতছে। ওই যে আমার এই আঙ্কেলের মনে হয় গাভীটা পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ,
পছন্দ হয়েছে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? 95। ষাঁড় বাচ্চা 95,000 চাওয়া দাম। আঙ্কেল আপনার জিজ্ঞাসা করার আগে আমি জিজ্ঞাসা করে ফেলছি, এখন দু একটা দাম কি বলবেন?
হ্যাঁ, আচ্ছা, 60,000 দিন কাকু।
60,000 বলে, তিন ভাগের দুই ভাগ বলছে, আর এক ভাগ হাতে আছে। আস্তে আস্তে।
মূলন তো লাগবো।
জি জি অবশ্যই মুলামুলি করে কেনাটা ভালো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আজকের মতো পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।